হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 2025-এর মে মাসের প্রথম সপ্তাহে পাবলিশ হতে চলেছে, যেটা আশা করা যায় সম্ভবত মে মাসের 2 তারিখেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে যেতে পারে। তো আমরা ওয়েবসাইট থেকে যেটা জানতে পারছি যে 2025-এর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মে মাসের 2 তারিখেই পাবলিশড হওয়ার সম্ভাবনা আছে। 2025-এর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি এবং 22শে ফেব্রুয়ারি পর্যন্ত চলছিল। তো 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 9,84,000-এর মতো। তো আমরা এবার চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সরকারি ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে আমরা দেখতে পাচ্ছি যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট মে মাসের 2 তারিখে পাবলিশড হবে। এখানে স্পষ্ট করে লেখা আছে, "Latest information on WB Madhyamik result 2025"। কি লেখা আছে? The WBBSE Madhyamik result 2025 will be announced in May 2025।
তো আমরা দেখতে পাচ্ছি 2022-এর যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সেটা দিয়েছিল জুনের 3 তারিখে, 23-এ দিয়েছিল মে মাসের 19 তারিখে, 24-এ দিয়েছিল মে মাসের 2 তারিখে। কিন্তু 2025-এরও মে মাসের 2 তারিখে দেওয়ার সম্ভাবনা আছে। এখানে লেখা আছে যে টেন্টেটিভ টু মে 2025। তো এ থেকে বোঝা যাচ্ছে যে মে মাসের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 2 তারিখে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদিও কখনো কখনো ওয়েবসাইট থেকে ডেট পরিবর্তন করা হয়, যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে সদস্য তারা কখনো ডেটটাকে চেঞ্জ করে দেয়। যদিও এবার চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে মনে হয়, তবুও বলি যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যদি 2 তারিখের বদলে অন্য ডেট করা হয়, তাহলে কিন্তু ফার্স্ট উইকের মধ্যেই করা হবে, বেশি কিন্তু লেট হওয়ার সম্ভাবনা নেই। তো কি করে তোমরা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখবে সে নিয়ে অনেকের বিভিন্ন প্রশ্ন বা সংশয় রয়েছে। তো তোমরা যদি মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখতে না পারো, যদি অসুবিধা হয়, তাহলে তোমরা আমাকে একবার কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের যে মাধ্যমিক অ্যাডমিটের যে রোল নং সেটা আমাকে দিয়ে দিও, আমি তোমাদের রেজাল্ট দেখে তৎক্ষণাৎ সেন্ড করে দেব। এবং এরপরে কবে final list, sorry, final date হবে তা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন থেকে গেল। তো তোমরা জানার জন্য আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখো। যদি ফাইনাল ডেট পাবলিশ হয় তাহলে আমি কিন্তু আবার তোমাদের মধ্যে একটা ভিডিও দিয়ে দেবো এবং মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখতে হয় তাও কিন্তু আমি দিয়ে দেবো। তো তোমরা একটা লাইক দিয়ে রাখো। যদি অন্য ডেট চেঞ্জ হয় তাহলে আমি আবার একটা ভিডিও নিয়ে আসবো। যদি চেঞ্জ না হয় তাহলে তো 2 তারিখেই আমরা মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পাচ্ছি। তো ধন্যবাদ বন্ধুরা, সঙ্গে থেকো এবং রেজাল্ট দেখার জন্য একটা কমেন্ট করে দিও।